মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলল বিজেপির শিক্ষক সংগঠন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দ্বারা জাতির মেরুদণ্ড শিক্ষক সমাজকে লাঠি এবং লাথির পুরস্কারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও পথসভা করল বিজেপির শিক্ষক সংগঠন। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের ইন্দাতে বিজেপির শিক্ষক সংগঠনের উদ্যোগে এই কর্মসূচি হয়। মেদিনীপুর সাংগঠনিক জেলার বিজেপি টিচার সেলের কনভেনার জানান, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গত দু তারিখ পরিকল্পনা মাফিক পুলিশ শিক্ষকদের হেনস্থা করেছে, লাঠি মেরেছে। পাশাপাশি শিক্ষকদের অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়ার সাথে সাথে জাতির মেরুদণ্ড শিক্ষকদের গায়ে লাথি মারতেও দেখা গিয়েছে। যে শিক্ষককে সমাজ গড়ার কারিগর বলে সম্মান করা হয়, সেই শিক্ষকদের মমতা বন্দ্যোপাধ্যায়ের দল সম্মান করতে পারছে না। দুর্নীতির দায়ে সুপ্রিম কোর্টের রায় ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল করে যোগ্য শিক্ষকদের ভবিষ্যৎ বর্তমানে অনিশ্চিত। মমতা ব্যানার্জির সৌজন্যে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হয় বলে কর্মসূচি থেকে দাবি তোলে বিজেপির শিক্ষক সংগঠনের নেতৃত্বরা। যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়া সহ শিক্ষা ব্যবস্থাকে উন্নত করে জাতির মেরুদণ্ডকে সম্মান ফিরিয়ে দেওয়ার দাবিও তোলে তারা।
পেটে একদিকে বাঁশের লাঠি দিয়েছে। আমরা যে গুরুকুলের কাছে আমরা মানুষ হয়েছি, যে গুরুকুল, যে শিক্ষক সমাজ জাতির মেরুদণ্ড, যারা ছাত্র ছাত্রীদের গড়ে তোলেন, সেই সেই শিক্ষকদের উপর নির্মম অত্যাচার নেমে এলো। এটা কোন যুগ চলছে যেখানে শিল্প, শিক্ষা, স্বাস্থ্য একেবারে মাটিতে মিশে গেছে? সেই সরকারকে আমি মনে করি যারা চাকরি হারিয়েছেন সেই চাকরি হারাদের পাশে আমরা থেকে যাতে তারা পুনরায় স্বমহিমায় আবার তারা চাকরি ফিরে পান, তার জন্য আজকে আমরা এখানে উপনীত হয়েছি। বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী, যে চাকরি প্রার্থী প্রথমেই হাইকোর্টে অভিজিৎ গাঙ্গুলির এজলাসে বলেছিলেন যে ছ হাজার চাকরি যদি বাদ যায় তাহলে পুরো প্যানেল বাকিরা চাকরি পাবেন, কিন্তু রাজ্য সরকার সেটাকে
আমাদের গত দু তারিখ আমাদের যে চাকরিহারা যোগ্য শিক্ষক যারা ডেপুটেশন দিতে গেছিল কসবা ডিএ অফিসের কাছে, তাদেরকে অযথা হয়রান করা এবং তাদেরকে পুলিশ লাথি মেরেছে, পিঠে বাঁশ দিয়ে তারা মেরেছে। এবং এরকম কিছু দেখা গেছে ছবি, যারা পুলিশ নয় এরকম একজন যারা যোগ্য শিক্ষক তাদেরকে হেনস্থা করেছে।
তার প্রতিবাদ স্বরূপ আজকে মেদিনীপুর জেলার সাংগঠনিক জেলার বিজেপি টিচার সেল আজকে রাস্তায় নেমেছে। যে যোগ্য শিক্ষকরা যাতে তারা চাকরি ফিরে পায়, সেই জন্য আমরা তাদের সমর্থনে আজকে আমরা এই পথ অবরোধ করেছি।
আগামী দিনে আন্দোলনের ধারা কি থাকবে আপনাদের?
আগামী দিনে আন্দোলন আরো বৃহত্তর হবে। সরকারকে বলছি যে আপনারা যোগ্য অযোগ্য লিস্ট দিন সুপ্রিম কোর্টে, এখনো রাস্তা আছে, যাতে যোগ্যরা রাস্তায় বসে কাঁদতে না হয়। কারণ তাদের বৃদ্ধ বাবা মা, সন্তান সন্ততি, পরিবার পরিজন আছে, তারা যাতে তাদের মুখে একটু অন্ন তুলে দিতে পারে, একটু ওষুধ দিতে পারে, হাসি ফুটাতে পারে। কারণ এই শিক্ষা জন্মগত অধিকার, সেই শিক্ষা অর্জন করার জন্য অনেক তাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, কিন্তু তারা যোগ্য হয়েও আজকে তারা পথের ভিখারি হয়ে গেছে। তাই তাদের সমর্থনে আজকে বিজেপি টিচার সেল রাস্তায় আমরা নেমেছি।
কি নাম আপনার?
আমার নাম সত্যেন কাপড়ি, মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপি টিচার সেল কনভেনার।